আমরা বাংলাদেশের জনগণ, আমাদের স্বাধীনতা আছে। সেই সেই একত্রিশ দফা আপনাদের কাছে তারেক রহমান তুলে ধরছে এবং এই একত্রিশ দফা বাস্তবায়ন করার লক্ষ্যে আপনারা ধানের শীষে ভোট দিয়ে ধানের শীষে ভোট দিয়ে নতুন সরকার গঠন করার সুযোগ দেবেন।
একত্রিশ দফা ওইটা পড়লেই বুঝতে পারবি।
আপনাদের ভালো লাগে তাহলে ধানের শীষে ভোট দিবেন। এই একত্রিশ দফা একটু পড়বেন, অনেক সময় তো নষ্ট করছেন জীবনে। একত্রিশ দফা পড়ে যদি আপনাদের ভালো লাগে তাহলে ধানের শীষে ভোট দিবেন এবং নতুন সরকার গঠন করার সুযোগ দিবেন। ঠিক আছে। আর সবচেয়ে বড় কথা, আমরা বাংলাদেশে নিজের ভোট যে নিজে দিতে পারবো, এটাই হলো আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া জানাই যে আল্লাহ আমাদের এই ব্যবস্থাটা করে দিচ্ছে। ঠিক আছে ভাইয়া।
এবং আমাদের প্রতি দোয়া রাখবেন ভাইয়া, দোয়া করবেন এবং হেলেন নেত্রীর জন্য দোয়া করবেন।
আর যদি হেলেন জেরিন খান যদি তারেক রহমানের নির্দেশে ধানের শীষ প্রতীক নিয়ে আপনাদের কাছে আসে, আপনারা তারে ধানের শীষে ভোট দিয়ে জয়যুক্ত করবেন।
দোহানে
আচ্ছা ঠিক আছে।
সবাই রাইট।
জনগণের বাইরে কিচ্ছু নেই, আপনারাই ভোটের কোনো প্রয়োজন হয় না। পক্ষ থেকে আসছে তারেক রহমানের একত্রিশ দফা নিয়ে। তারেক রহমানের একত্রিশ দফা বাস্তবায়ন করে এবং আপনাদের ধানের শীষে ভোট দিবেন এবং বিএনপি সরকার গঠন করার সুযোগ করে দিবেন এবং দেশ নেত্রী বেগম খালেদার জন্য দোয়া করবেন।
হ্যাঁ,
যে যে বিগত যে সরকার স্বৈরাচারী সরকার ছিল, সরকারের পারি নাই, শান্তিভাবে ঘরে থাকতে পারি নাই, এইগুলো এই এটা বিপক্ষে আপনারা এই একত্রিশ দফা করে ধানের শীষে ভোট দিবেন এবং বিএনপি সরকার গঠন করার সুযোগ করে দিবেন।
একত্রিশ দফার ভিতর দেখো তোমাকে বিপক্ষে পারছে কি।
না, একত্রিশ দফা হইলো জনগণের একত্রিশ দফা, এটা
হ্যাঁ
জনগণের একত্রিত
এটা হইলো জন একত্রিশ দফা অবহেলিত সব কিছু এখানে আছে এই একত্রিশ দফার মধ্যে, এবং এই একত্রিশ দফা বিএনপি সরকার গঠন করার জন্য সাহায্য করবে। ভালো আছে? যদি এই একত্রিশ দফা আপনার ভালো লাগে, এই একত্রিশ দফা মানে
অন্য কিছু মনে করছিলাম, ওই জন্য আপনার একটু কথা বললাম।
হেলেনা পারে ভাবছিলেন।
আমি আপা না, আমি মানে তার পরিচয়টা হলো অন্য ধরনের, আমার সাথে পরিচয়টা অন্য ধরনের। আমি ওই হিসাবে আপনার
এবং এই একত্রিশ দফা বাস্তবায়ন করতে পারলেই আমরা জাতিকে নতুন কিছু দিতে পারবো। এবং এই
দেখেন, চেষ্টা করেন, আমরাও চেষ্টা করি সাথে,
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, এটা এটা আপনারা সাহায্য করবেন আমাদের, কারণ আপনারা বাংলাদেশের
চেষ্টাই আমরা আগাইতে পারবো।
আপনারাও চেষ্টা করেন।
জনগণ।
এখন যে পর্যায়ে এখন যে আমরা আছি, পেটে ভাতে বাইসে থাকাটাই আমাদের জন্য খুব কষ্টকর ব্যাপার।
এখনের যে নির্বাচন, এটা সবার বেলায়, এটা শুধু আপনার বেলায় না, এটা আমার বেলায়, আমার বেলায়।
এটা আমাদের জন্য খুব কষ্টের ব্যাপার
এই যে তারেক রহমান সে
হ্যাঁ বর্তমানে যে
বর্তমানে যে পরিস্থিতি।
একজন,
দেখেন, যত দ্রুত সম্ভব এখন মানে ওই দেওয়া যায়, নির্বাচন করানো সম্ভব হয়, তাহলে সেই ক্ষেত্রে নির্বাচনের ব্যবস্থা করানো হোক। আমরা স্বতঃস্ফূর্তভাবে নির্বাচনে অংশগ্রহণ করে ভোট দেবো, সেটা তারেক রহমানও বুঝি না আর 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 অন্য কিছু বুঝি না। ভোট দিব, যে নির্বাচন যে নির্বাচনে জয়ী হবে আমরা তার পক্ষেই আছি।
এই একত্রিশ দফা আপনি পড়বেন, একটু কষ্ট করবেন, একত্রিশ দফার মধ্যে আপনার ভালো লাগে তাহলে ধানের শীষে ভোট দিবেন। এবং আমাদের নেত্রী হেলেন জেরিন খান এই দুই আসনে, আপনাদের এই রাজৈরের দুই আসন নিয়ে উনি এমপি নির্বাচন করতে পারে যদি তারেক রহমানের। আচ্ছা, দোয়া রাখবেন।
আচ্ছা
কি করছেন? একত্রিশ দফাটা একটু করবেন, কষ্ট করে একটু করবেন, এটুকু হলো রিকোয়েস্ট আপনার কাছে।
আচ্ছা, আমি করবো না। আচ্ছা আচ্ছা, করবে করবে।
তারেক রহমানের আপনাদের দ্বারে দ্বারে, জনগণের দ্বারে দ্বারে আমরা যাচ্ছি এই একত্রিশ দফা নিয়ে, এবং এই একত্রিশ দফায় বাস্তবায়ন যদি বিএনপি সরকার গঠন হয়, এই একত্রিশ দফায় বাস্তবায়ন হবে। এবং আপনারা যে দুর্দিনে যেভাবে জীবন কাটাই কাটাচ্ছেন বা কাটিয়ে আসছেন, এটা আর মনে হয় একত্রিশ দফা বাস্তবায়ন করলে আর এই এই সমস্যা না, এই সমস্যা তারপরে আপনার, হ্যাঁ হ্যাঁ আপনার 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 বলতে আপনি বলতে এই তোমরা ছাত্রগুলো শোনা সবাই।
দফাটা পর পড়লেই বুঝতে পারবে।